সকাল হলেই বিপিন পাড়ায় পাড়ায় সবজি বিক্রি করে বেড়ায়। আজ আসতে একটু দেরি হয়েছে। গিন্নিমা তাই বললেন, কিরে বিপিন, তোর আজকে আসতে এত দেরি হলো কেন? বিপিন বলে, সবই তো জানেন গিন্নিমা, মা মরা ছেলেকে সব ব্যবস্থা করে আসতে হয় তো। খাবার দাবার ব্যবস্থা করে না এলে আমি না যাওয়া পর্যন্ত সে আর কিছুই খাবে না। বিপিনের পাঁচ বছরের মা মরা ছেলের কথা ভেবে গিন্নিমার মনটা কেমন যেন আনচান করে উঠল। একটু থেমে গিন্নিমা বললেন, কালকে তোর ছেলেকে সঙ্গে করে নিয়ে আসিস তো বিপিন। বিপিন কারণ জানতে চাইলে গিন্নিমা বলেন, কাল তো ভাই ফোঁটা, আমার মেয়ের তো কোনো ভাই নেই, তাই তোর ছেলেকে ভাই ফোঁটা দেবে। দুপুরে খাওয়া দাওয়ার পর তুই আবার নিয়ে যাস। বিপিন যেন কোথায় হারিয়ে গেল। ভাবতে লাগলো, তার মতো একজন সবজিওয়ালার মা মরা ছেলের জন্য গিন্নিমাও কত ভাবেন। আসলে গিন্নিমাও তো একজন মা। অনুগল্প মায়েদের মন, কলমে ও পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।